সাম্প্রতিককালে প্রবল বৃষ্টির ফলে কৈলাসহরের মনু নদীর জল বেড়ে যাওয়ায় কৈলাসহরের বিভিন্ন এলাকা মনু নদীর জলের গর্ভে তলিয়ে যাওয়ার উপক্রম হয়ে উঠেছে। বেশ কিছু গ্রামের মানুষের বাড়িঘরেও জল জমে যাওয়ায় সেসব বাড়িঘর থেকে মানুষজন স্থানীয় শেল্টার হাউসে আশ্রয় নিয়েছিল। মনু নদীর জল প্রায় বিপদসীমার কাছাকাছি হয়ে গিয়েছিল। এর ফলে কৈলাসহরের জলাই গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু অঞ্চল মনু নদীর জলে ভাঙন শুরু হয়েছিল। শুধুমাত্র জলাই গ্রাম পঞ্চায়েত নয়, কাউলিকুড়া গ্রাম পঞ্চায়েত এবং লাটিয়াপুরা গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু জায়গায় ভাঙন শুরু হয়। এই খবর চাউর হতেই মন্ত্রী টিঙ্কু রায় জলাই গ্রাম পঞ্চায়েত এলাকায় মনু নদীর জলে ভাঙন এলাকাগুলো পরিদর্শন করেন এবং ক্ষতিগ্রস্ত মানুষের সাথে কথা বলেন। পরিদর্শনকালে মন্ত্রী টিঙ্কু রায়ের সাথে ছিলেন উনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, উনকোটি জেলার জেলাশাসক দিলীপ কুমার চাকমা, কৃষি দপ্তরের উনকোটি জেলার আধিকারিক পরাগ রায় চৌধুরী, জলাই গ্রাম পঞ্চায়েতের প্রধান শিল্পী সরকার দেব, গৌরনগর পঞ্চায়েত সমিতির সদস্য নিপেন দাস সহ অন্যান্য অনেকেই।
3 দিন যেভাবে বৃষ্টি হচ্ছে এবং উপরে যেভাবে বৃষ্টি হচ্ছে, সামনু, শৈলেংটা, কাঞ্চনপুর দুটা নদীর জলই এদিকে চলে আসে। একটা দেও নদীর জলটা Kumarghat থেকে যেখানে মনু নদীতে হয়, তো একসঙ্গে যখন নিচের দিকে জলটা আসে, জল খুব তাড়াতাড়ি ওইদিকে বৃষ্টি হলে পরে এইদিকে জলটা উপরে চলে আসে। তো দু তিনটা জায়গায় কাবলিগুড়াতে, ঝলাই, বলহর এই সমস্ত এলাকাতে অনেকগুলো জায়গায় ছোটোখাটো ভাঙনের দেখা দিচ্ছে। তো সেগুলো কাল এডিএম সাহেব বেরিয়েছিলেন, এসডিএম বেরিয়েছেন, আজ আমাদের সঙ্গে দিলীপবাবু আছেন, আমাদের এখানকার জেলা শাসক। আমরা দেখতে এসেছি এবং এগুলো খুব শীঘ্রই আমাদের স্কিমে রয়েছে, সেগুলো মেনটেন করা, সেগুলোকে যা যা প্রোটেকশনের দরকার সেগুলো করা হবে এবং এলাকার লোকের সঙ্গে কথা হচ্ছে এই সমস্যাগুলো নিয়ে।